গাজরের হালুয়া, নাড্ডু বা বরফি তো অনেক খেয়েছেন, আজকে চলেন গাজর দিয়ে ভিন্ন ধরনের একটি নাস্তা তৈরি করা যাক। এটা বানাতে খুব বেশি টাইম লাগে না, ঝটপট যখন তখন তৈরি করে নিতে পারবেন আর খেতেও অনেক মজা হয়। এখন যেহেতু বাজারে গাজর পাওয়া যাচ্ছে, শীতের সময় গাজরটা অ্যাভেলেবল পাওয়া যায়, তাই আপনারা একবার হলেও ট্রাই করবেন। নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম গাজর নিয়েছি আর গাজরগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। গাজর সেদ্ধ হতে মোটামুটি ভালোই সময় লেগেছে, তো আপনারা চাইলে কিন্তু এটা আরও কুচি কুচি করে কেটেও সেদ্ধ করে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গাজরগুলো এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যেন এর মধ্যে কোনো পানি না থাকে। পানিগুলো শুকিয়ে যাওয়ার পর এগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি, মানে হাফ কাপের চেয়ে কিছুটা বেশি এবং 1 কাপের চেয়ে কিছুটা কম, 3/4 কাপ। এখন এই চিনিগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে গলিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় হাত দিয়ে বেশি সুবিধা, সেজন্য আমি হাত দিয়ে গলিয়ে নিচ্ছি। চিনিগুলো সম্পূর্ণ গলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া হাফ কাপ আর দিয়ে দিচ্ছি গমের আটা হাফ কাপ। সেই সাথে দিচ্ছি হাফ কাপ নারিকেল, 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। নারিকেল এবং গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এগুলো দিলে টেস্ট বেশি ভালো আসে। হাফ চা চামচ কালো জিরা আর দিচ্ছি 1 চিমটি লবণ। কালো জিরাটা যখন খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে তখন খেতে ভালোই লাগে, তবে আপনারা যদি কালো জিরার ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়াটা আমি প্রথমে একসঙ্গে বেশি দিয়ে দিইনি, হাফ কাপ দিয়েছি, যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার দেওয়া যাবে। আর এখানে কিন্তু কোনো পানি দিতে হবে না, চিনি এবং গাজর থেকে যে পানিটা বের হবে সেগুলো দিয়ে খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছে মিশ্রণটা একটু পাতলা হয়েছে, সেজন্য আরও 1/4 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আপনাদের চালের গুঁড়ার পরিমাণটা এর চেয়ে কম বেশি লাগতে পারে। আপনারা চাইলে এই নাস্তাটা শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন, তবে দেখা যায় শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করলে ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যায়, সেজন্য কিছুটা পরিমাণে ময়দা বা গমের আটা মেশালে এই নাস্তাটা 2-3 দিন পর্যন্ত নরম থাকে। নাস্তার শেপ দিয়ে দেখে নেবেন যে শেপটা ভালোভাবে আসছে কিনা। আমরা যেভাবে বড়া শেপ দিই ঠিক সেইভাবে দেখে নিতে হবে। যদি শেপটা পারফেক্টভাবে হয় তাহলে বুঝবেন যে মিশ্রণটা ঠিক আছে। নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে তেল দিয়েছি, তা না হলে কিন্তু এগুলো প্যানের সঙ্গে লেগে যাবে। আমি বড়ার মতো শেপ করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে ভেজে নিতে পারেন। নিচ পাশটা যখন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন এগুলোকে উল্টে দিয়েছি। চুলার তাপটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি হিটেও ভাজা যাবে না, আবার একেবারে কম হিটেও ভাজা যাবে না। বেশি হিটে ভাজলে ওপরে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরে কাঁচা হয়ে থাকবে। নাস্তাগুলো যেহেতু গোল শেপের সেহেতু এগুলোকে স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন সব দিকে একই কালার আসবে। তা না হলে একদিকে বেশি কালার চলে আসবে এবং অন্যদিকে কম কালার আসবে। নারিকেল দিয়ে যে কোনো জিনিস তেলে ভাজলে সেটা ফেনা হয়ে যায়, আবার গাজর ভাজলেও ফেনা হয়ে যায়। আজকে যেহেতু নারিকেল এবং গাজর দুটো একসঙ্গে আছে সেজন্য ফেনার পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে।
আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। উঠিয়ে নেওয়ার পরে একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিয়েছিলাম, যাতে করে এক্সট্রা তেলগুলো টিস্যুতে শুষে নিতে পারে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন ভেতরটা কতটা সফট হয়েছে, ওপরে মুচমুচে এবং ভেতরে সফট, খেতে অনেক মজা হয়। এটা কিন্তু আপনারা ফ্রিজে সংরক্ষণ করে কয়েকদিন পর্যন্ত খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।